উত্তরবঙ্গের ভোটের মধ্য দিয়ে শুরু হলো রাজ্যের দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন। সকাল থেকেই চলছে গণতন্ত্র উৎসব। প্রখর দাবদাহকে উপেক্ষা করেই সকাল থেকে ভোটের লাইনে মানুষ দাঁড়িয়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবড়াইক নিজের বুথ কেন্দ্রে ভোট দান করলেন। এদিন সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়েই তিনি ভোট দেন।
এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র দশ একত্রিশ, ওয়ার্ড নম্বর দশ একত্রিশ, এনকেএস গ্রাম পঞ্চায়েত, নিউল্যান্ডস টিজি প্রাইমারি স্কুল, যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েন্সি আমি ভিজিট করব। সবার সাথে একটু কথা বলে এখান থেকে বেরোবো।
সকালের আবহাওয়া দেখলেই দিনটা বোঝা যায়, কি মনে হচ্ছে আপনার?
ভালো, আপনারা তো দেখলেন আমি সকাল সকাল থেকে আপনারা আছেন এবং সুন্দর ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, এটাই ভালো আমার জন্য।
মানুষের কতটা সাড়া পাবেন?
Hundred percent.
দাদা, তুফানগঞ্জ বিধানসভায় বিভিন্ন জায়গা থেকে গণ্ডগোলের খবর আসছে। কোথাও তৃণমূল বিজেপিকে আক্রমণ করছে, কোথাও বিজেপি তৃণমূলকে।
Sumit Karji, India News Bangla, Alipurduar.